জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আয়মা রসুলপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। জয়পুরহাটের পাঁচবিবির আয়মা রসুলপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিকেলে কোরিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলনের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক আমিনুল ইসলাম বাবু এবং সঞ্চালনা করেন থানা কৃষক দলের সদস্য সচিব মামুন দেওয়ান। উদ্বোধক ছিলেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাহেদ হোসেন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন। বিশেষ অতিথি ছিলেন জয়পুরহাট ১ আসনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী মাসুদ রানা প্রধান, জেলা কৃষক দলের আহ্বায়ক সেলিম রেজা ডিউক সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, কৃষকদের সার ও বীজ বিতরণের স্বচ্ছতা আনতে হবে এবং কৃষক দলকে ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যায়ে শক্তিশালী করতে হবে। শেষে নতুন নেতৃত্ব ঘোষণা করা হয়।
সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য আমি প্রোগ্রামটা আমার দীর্ঘক্ষণ চলছে। ভাইয়েরা আমার, বড় দুঃখের বিষয়, 17 বছর একটি দল, আপনারা যারা আজকে নিজেরা মনে করতেছে ক্ষমতায় এসেছি, আপনারা মাঠে ঘাটে দেখছেন আন্দোলনে তারা ছিল, একটি দিনও মিছিল মিটিং পর্যন্ত করেনি। আওয়ামী লীগের সঙ্গে মিশে থাকে, নিজেদের ব্যবসা বাণিজ্য করেছে, নিজেদের আখের গোছাইছে। সুবিধাবাদী এই দলটি আজকে বড় নিজেকে ক্ষমতায় এসে গেছে এরকম বহিঃপ্রকাশ ঘটাচ্ছে।